বন্ধুরা, আপনারা আজকে অবাক হয়ে যাবেন, এমন সব তথ্য তুলে ধরবো আপনাদের সামনে যা আপনি কখনো ভাবতেও পারেননি। পৃথিবীর এমন একটি রাষ্ট্র যেখানে কোনো নদী নেই, সেটা হচ্ছে সৌদি আরব। নাম্বার দুইয়ে রয়েছে মশা। মশা নেই পৃথিবীর কোন রাষ্ট্র, আপনি কখনো শুনেছেন? সেটা হচ্ছে আইসল্যান্ড। নাম্বার তিনে রয়েছে সেনাবাহিনী। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি রাষ্ট্র আছে যেখানে কোনো সেনাবাহিনী নেই, আর সেটি হচ্ছে আইসল্যান্ড। স্বাধীনতা দিবস। আপনি কি জানেন যুক্তরাজ্যে এখন পর্যন্ত কখনো স্বাধীনতা দিবস পালন করা হয়নি? নাম্বার পাঁচে রয়েছে ট্রাফিক সিগন্যাল। ভুটান এমন একটি রাষ্ট্র যেখানে কোনো ট্রাফিক সিগন্যাল নেই। নাম্বার ছয়ে রয়েছে রাত। নরওয়ে। নরওয়ে এমন একটি রাষ্ট্র যেখানে কোনো রাত নেই, অর্থাৎ ম্যাক্সিমাম টাইমই সূর্য থাকে। এগারো নম্বরে রয়েছে আইনের শাসন। সোমালিয়ায় বহু অংশে এখনও আইনের শাসন অপ্রতিষ্ঠিত রয়েছে। বারো নম্বরে রয়েছে মসজিদ। ভুটানের কিছু ছোট ছোট ঘর ছাড়া বড় কোনো মসজিদ নেই। তেরো নম্বরে রয়েছে গাছ। গ্রিনল্যান্ড এমন একটি দেশ যেখানে কোনো গাছ নেই, যেটাকে বলা হয় বরফের দেশ। চোদ্দ চোদ্দ নম্বরে রয়েছে ফেসবুক নেই। উত্তর কোরিয়ায় আজ পর্যন্ত কোনো ফেসবুক নেই। পনেরো নম্বরে রয়েছে বানর। কাতারে প্রাকৃতিকভাবে কোনো বানর নেই। ষোলো নম্বরে সাগর। আফগানিস্তানে কোনো সাগর নেই। সতেরো নম্বরে রয়েছে ট্রেন। ট্রেন একমাত্র আইসল্যান্ডেই নেই। আঠারো নম্বরে রয়েছে টেলিভিশন নিষিদ্ধ। উত্তর কোরিয়ায় বিদেশি চ্যানেল দেখা নিষিদ্ধ। উনিশ নাম্বার উনিশে রয়েছে নামাজে বাধা। ফ্রান্সে পাবলিক প্লেসে নামাজ পড়া নিষিদ্ধ। নাম্বার বিশ, বৃষ্টি নেই। আটাকামা মরুভূমি চিলি বিশ্বের সবচেয়ে সূক্ষ্ম এলাকা যেখানে কখনোই বৃষ্টি হয় না। নাম্বার একুশে রয়েছে পাহাড় নেই। মালদ্বীপ বিশ্বের সবচেয়ে নিচু দেশ, সেখানে কোনো পাহাড় নেই।